মানে এখন আপাতত বাটন ফোনে কথা বলবেন।
ভালো লাগে আপনাদের? এখন ভাই টুকটাক ভাবে চালাইবো, যে মনের মানুষ হইব সে সারা কি আর অন্য মানুষ আর চাই জীবনে মনের মানুষ একজনই, দশজন চাই না কেন, আমি একজনে আসক্ত।
কে ১০ জন হলে তারও বেশি ভালো।
টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে সবকিছু হয় না ভাই।
১০ জন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লালনাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম? আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
ইনশাল্লাহ ভালো থাকলেই ভালো। দর্শক ভাইরা কি ভালো আছে?
আচ্ছা, তারাই বলবে তারা ভালো আছে কিনা আপনাকে ফোন দিয়ে।
ইনশাল্লাহ প্রতিবেদনে বললাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম আশা।
আশা। আশা আমার ভালোবাসা, সরি আমার না, মানে যার ভালোবাসা তারই।
হ্যাঁ, মনের আশা ভালোবাসা। আপনার না প্রবাসী ভাইদের ভালোবাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার আশা আপু, আপনার স্বামী কোথায়?
স্বামী বিয়ে শাদী তো ওইটাই ভাইয়া, স্বামী কোথায় পাবো?
তো বিয়ে শাদী হয় নাই কেন আপনার?
বিয়ে শাদী করবো, প্রতিবেদনে আইছি।
প্রতিবেদনে আসছেন বিয়ে শাদী করে।
বুড়া মানুষ চাই, জোয়ান মানুষ ভালো লাগে না, এর জন্য।
বুড়া মানুষ চান,
বাংলাদেশে খালি জোয়ান মানুষ খালি নেশা পান খায়, নেশা পান খাইয়া অত্যাচার করে, এর জন্য আমি বুড়া মানুষ চাই যাতে আমার শাড়ির আসলে বেঁধে রাখতে পারি।
আপনার তো শাড়ি নেই, আপনার তো থ্রি পিস পরা।
শাড়ি পরবো, জামাইতে পরাইবো। বিয়ে শাদী হইলে শখ কইরা পরাইবো না জামাইতে, আমিও পরবো, জামাইতেও পরাই দিব।
জামাই পরাই দিব? তো জামাই পরাই দিব না আপনি পরবেন? জামাই তো পরাই দিবে, তাহলে তো কাম সারছে।
<laughs> তা তো অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আপনার এখন বিয়ে শাদী হয় নাই না?
না ভাইয়া, বিয়ে শাদী হই নাই।
সত্যি হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হইলে কি আর দর্শক এক দুইজন হয় মানুষ মিথ্যা কথা, দর্শক ভাইদের সামনে কিভাবে বড় মন নিয়ে আইছি, মনে আশা নিয়ে মিথ্যা কথা বলবো ভাই?
আচ্ছা আচ্ছা, ২-৩টাও বিয়ে হয় নাই?
দুই তিনটা হয়েছে,
<laughs> ২-৩টা হয়েছে কিন্তু একটা হয় নাই নাকি?
একটা হই নাই ভাইয়া।
আচ্ছা, তো এখন যে আপনি ইউটিউবে আসলেন, অনেকে আপনাকে বিয়ে শাদী করতে চাবে, আপনাকে যদি একটু এই আপনার এই চাঁদ বদন মুখখানি যদি একটু ক্যামেরা মোবাইলে দেখতে চায়, আপনার ক্যামেরা মোবাইলে দেখাইতে পারবেন? আছে ক্যামেরা সেট?
ভাইরে ভালোবাসা যদি ঘরে থাকে জালনা দিয়ে মনে দুয়ার দিয়ে আসলে জালনা দিয়ে ফেলায়। আমি নুন আনতে আনতে আমার পান্তাও ফুরা যায়। মোবাইল আল্লাহ কম বেশি সবাই চালাইতে পারে ভাই।
হ্যাঁ,
আমার মোবাইল আছে শাকের পানিতে পড়া নষ্ট হয়ে গেছে।
শাকের পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, শাক রান্না করতে ভাইয়া মজা করে শাক খাইতে গেছিলাম।
হ্যাঁ, মজা করে শাক করতে খাইতে যায় শাকে আপনার মোবাইল মেরে দিছে,
হ্যাঁ, শাকের পানিতে পয়রা ভাইয়া মোবাইলের ডিসপ্লে চলে গেছে।
ডিসপ্লে চলে গেছে।
হ্যাঁ ভাইয়া, এটা সারাইতে ৩,৫০০ টাকা লাগবে ভাইরে।
তো এখন এটা ঠিক করতে কত টাকা লাগতে পারে? ৩,৫০০।
ডিসপ্লে নাই, আইসিও নাই, কি বলবো।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি আপনার এই ভিডিওর মোবাইলটা যদি কেউ ঠিক করে দেয়, তার সাথে ভিডিও কলে কথা কইবেন?
ইনশাল্লাহ কথা বলবো, ভালো লাগলে ভিডিও গুলো দেখা জীবন সঙ্গী ভিডিও কলেই করবো।
যদি আবার ফাঁকি দেন?
ফাঁকি দেবো কেন ভাইয়া, ফাঁকি দেবো কি কারণে? ইনশাল্লাহ সে যদি আমার কাছে থাকে আমি তার কাছে অবশ্যই থাকবো।
আচ্ছা, ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাইয়া, ফোন নাম্বার না দিলে আমার যোগাযোগ পাইবেন কিভাবে?
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন, মুখস্থ আছে?
017 588 4642।
017 588 4642।
হ্যাঁ, 017
নাম্বারটা আরেকবার কন। 017
017 05 88 46 42।
05 88 46 42 এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পারবেন। কিন্তু দর্শক ভাইরা আপনাদের বলি, নিজের মোবাইল নষ্ট হয়ে গেছে, ইমু টিমু নাই, আমার কোনো সিম টিমও নাই, ভাবির মোবাইল নিয়ে প্রতিবেদন করলাম। যদি ভালো লাগে আপনাদের, এখন ভাই টুকটাক ভাবে চালাইবো, যে মনের মানুষ হইব সে সারা কি আর অন্য মানুষ।
আচ্ছা, মানে এখন আপাতত বাটন ফোনে কথা বলবেন।
আর চাই জীবনে মনের মানুষ একজনই, দশজন চাই না কেন, আমি একজনে আসক্ত।
10 জন হলে তারও বেশি ভালো, 10 জন হলে তারও বেশি ভালো।
টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে সবকিছু হয় না ভাই, চাই শুধু সুন্দর মনের ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনার সাথে যেন সুন্দর মন নিয়ে কেউ আপনার সাথে যোগাযোগ করে। ভালো থাকবেন আপনি।
আর আমি ভাই সেলাই মেশিন এর কাজ করি, আমার একটা কথা শুনেন, আমি সেলাই মেশিন এর কাজ করি বাসা বাড়িতে, ম্যাডামের বাসায়।
আচ্ছা আচ্ছা
মাটা আমার অসুস্থ মা, আর আমি আগে করতাম, আমার আম্মুর শরীর অসুস্থ, এর জন্য
আচ্ছা, আপনার বিয়ে হইলে জামাই আর বউ মিলে সেলাই মেশিনের কাজ করেন।
ইনশাল্লাহ জামাই যদি করায়। আর পর্দাশীল ভাবে ছাড়া আইছি ভাইয়া, দর্শক ভাইদের কাছে বলতাছি, এখন দুঃখের মাঝে পড়ে আছি, আপনারা আমার প্রতিবেদন দেখলে আমার জীবন সুখী বানার চেষ্টা করেন।
তো সবাই না, একজন।
একজনই তো ভাই, সবাই কি আর হইব, সবাই হইলে কি আর মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
ওকে ভাইয়া।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।